বাংলার প্রাচীন রাজধানী, ইতিহাসের নিদর্শন আর হারিয়ে যাওয়া স্বপ্নের এক শহর সোনারগাঁও। আজ আমি ঘুরে বেড়াচ্ছি সেই সোনারগাঁও জাদুঘরে। বাংলার ইতিহাস, সংস্কৃতি আর লোকজ ঐতিহ্যের এক অপূর্ব মিলনস্থল এটাই সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর। পানাম নগরের পাশে গাছপালায় ঘেরা এই শান্ত পরিবেশ যেন মাটির গন্ধ, বাংলার গ্রামীণ জীবনের গল্প সবকিছু একসাথে মিশে আছে। প্রবেশ করতেই চোখে পড়ে সবুজে ঘেরা পথ, প্রাচীন স্থাপত্য আর নতুন নির্মাণের এক অদ্ভুত মেলবন্ধন। লেকের পানিতে সূর্যের আলো পড়ে ঝিকিমিকি করে আর চারপাশে ভেসে আসে মৃদু বাতাসের শব্দ। মনে হয় যেন সময় এখানে একটু থেমে গেছে। এই জাদুঘর তৈরি হয়েছে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে জীবিত রাখার জন্য। এখানে আছে মৃৎশিল্প, বয়ন, কাঠখোদাই, নকশিকাঁথা, পাটশিল্প, সব মিলিয়ে গ্রামের মানুষ আর তাদের হাতের কাজ এক জীবন্ত সংগ্রহশালা। এই জাদুঘর শুধু জিনিসপত্রের প্রদর্শনী নয়, এটা এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি শিল্প, প্রতিটি নিদর্শন আমাদের মাটির সঙ্গে, আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত করে দেয়। চারপাশে যতটা সুন্দর পরিবেশ, ততটা শিক্ষণীয় এই জায়গা। বড় বড় গাছের ছায়া বসে যখন দূর থেকে জাদুঘরের ভবন দেখা যায়, তখন মনে হয় আমরা যেন বাংলার আত্মাকে স্পর্শ করছি। এখানে প্রায়ই দেখা যায় শিল্পীরা হাতে কলমে কাজ করেছেন, কেউ নকশিকাঁথা সেলাই করেছেন, কেউ বাঁশ দিয়ে ঝুড়ি তৈরি করেছেন, আবার কেউ রং তুলি হাতে মৃৎশিল্পে প্রাণ দিচ্ছেন। দর্শনার্থীরা শুধু দেখে না, শিখতেও পারে। এটাই এই জাদুঘরের আসল সৌন্দর্য। পানাম নগরের পাশেই গাছপালায় ঘেরা এই শান্ত পরিবেশে যেন মাটির গন্ধ, বাংলার গ্রামীণ জীবনের গল্প সবকিছু একসাথে মিশে আছে। প্রবেশ করতেই চোখে পড়ে সবুজে ঘেরা পথ, প্রাচীন স্থাপত্য আর নতুন নির্মাণের এক অদ্ভুত মেলবন্ধন। লেকের পানিতে সূর্যের আলো পড়ে ঝিকিমিকি করে আর চারপাশে ভেসে আসে মৃদু বাতাসের শব্দ। মনে হয় যেন সময় এখানে একটু থেমে গেছে। সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর আমাদের মনে করিয়ে দেয়, বাংলা শুধু একটি দেশ নয়, এটা এক বিশাল সংস্কৃতি, এক অনুভূতির নাম, যে সংস্কৃতির গভীরে আছে কারিগরের ঘাম, মাটির ঘ্রাণ আর মানুষের অবিরাম ভালোবাসা। শেষে দাঁড়িয়ে মনে হয় এই জায়গাটা শুধু একটা জাদুঘর নয়, এটা আমাদের ঐতিহ্য রক্ষক, আমাদের মাটির গল্পের এক জীবন্ত সাক্ষী। সোনারগাঁও শুধু ইতিহাস নয়, এটা এখনো বেঁচে আছে প্রতিটি বাঁশের বাঁকে, প্রতিটি মাটির রঙে আর প্রতিটি মানুষের হৃদয়ে।
এখানে হয়তো অনেকে মনে করবেন যে আমি একবার শার্ট একবার গেঞ্জি কেন পরে আছি, কারণ আমি সেখানে দুবার গিয়েছিলাম আলাদা আলাদা দিনে। এই জন্য আর দুবারে ভিডিও করার কারণে, দুটো ভিডিও আমি একত্রে জোড়া করার কারণে কোনোটিতে শার্ট আর কোনোটিতে গেঞ্জি পরা অবস্থা আমাকে দেখা যাচ্ছে। জাদুঘরের ভেতর হাঁটলে মনে হয় আমরা যেন ফিরে গেছি এক অন্য যুগে, যেখানে গ্রামের মানুষ সকালবেলা হাল ধরে মাঠে যেত আর বিকেলে উঠোনে বসে গল্প করত বাঁশের খাঁচা বানাতে বানাতে। প্রতিটি ঘরে ঘরে যেন এক একটা গল্প। কোথাও দেখা যায় মাটির হাঁড়ি, কলস, বাঁশের তৈরি ঝুড়ি আর ঢাক, যেগুলো একসময় প্রতিটি ঘরে ঘরে ব্যবহৃত হতো। আবার কোথাও সাজানো আছে পুরনো বাংলার কৃষি জীবনের নিদর্শন। জাদুঘরের ভেতরে ঘুরতে ঘুরতে চোখে পড়ল কিছু ঢাল তলোয়ার, কিছু মূর্তি, কিছু মন্দির, কিছু সেকালে ব্যবহৃত জিনিসপত্র এবং কিছু কিছু মূর্তি ও ঢাল তবলা। এদিকে চোখে পড়ল জয়নুল আবেদিনের পোশাক, তার ব্যবহৃত রং তুলি, আরও অনেক কিছু, তার ব্যবহৃত পাঞ্জাবি থেকে শুরু করে জামা প্যান্ট সব কিছু। শেষে দাঁড়িয়ে মনে হয় এই জায়গাটা শুধু একটা জাদুঘর নয়, এটা আমাদের ঐতিহ্য রক্ষক, আমাদের মাটির গল্পের এক জীবন্ত সাক্ষী। সোনারগাঁও শুধু ইতিহাস নয়, এটা এখনো বেঁচে আছে প্রতিটি বাঁশের বাঁকে, প্রতিটি মাটির রঙে আর প্রতিটি মানুষের হৃদয়ে।